হে kobutor People, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যেহেতু বুধবার এবং মেরাদিয়া বনশ্রী কবুতরের হাট বসে, কবুতর বাদেও আরও অন্যান্য অনেক কিছুই বসে হাটে, বাট স্পেশালি আমি যেহেতু কবুতর লাভার, pets ভালোবাসি, সেই কারণে আমার মেন উদ্দেশ্য হচ্ছে হাটে যাওয়ার কবুতর, এবং আমি আমার লফটের জন্য কিছু কবুতর কালেক্ট করব। কোন টাইপের কবুতর কালেক্ট করব সেটা আমার মনে থাকুক, আগে হাটে যাই, দেখা যাক কি হয়। আর ওইদিকে যেহেতু আমার ফ্রেন্ড ওয়েট করতেছে আমার জন্য, তাই আমার খুব দ্রুতই যেতে হবে। আমি আমার প্রথম গন্তব্যে চলে আসছি। ওই যে আমার ফ্রেন্ড ওয়েট করতেছে, রিক্সাওয়ালা মামাকে বললাম ওইখানে গিয়ে রিক্সাটা থামান। আমাদের দ্বিতীয় গন্তব্য হচ্ছে এখন হাট। ক্যামেরাটা ধরিয়ে দিয়ে বললাম, বন্ধু তোমার হাতে রাখার যা যা মন চায় বলো। এখন বন্ধু কি বলছে না বলছে ওইগুলো আর শেয়ার না করি। বাই the way, আপনি কিন্তু গ্রামীণ জীবনের একটা ফিল পাবেন যদি আফতাবনগর থেকে বনশ্রী এই বাঁশের সাঁকোটা পার হন। আমরা এখন বনশ্রী মেরাদিয়া হাটের একেবারে মাঝামাঝি পর্যায়ে আছি। আগে এই হাটটা আপনার ভিতরে বসতো, বাট এখন জায়গা চেঞ্জ হয়ে একেবারে রোডের সাইডে বসে, মানে রোডের দুই সাইডে বসে। আর আমাদের কবুতরের হাটটা হচ্ছে আরও সামনে। মোটামুটি আপনার দৈনন্দিন জীবনের যে জিনিসগুলো প্রয়োজন, এই জিনিসগুলো ওভারঅল এখানে পাওয়া যায়। আমরা বেলা 12টার দিকে হাটে চলে আসছি এবং এই বেলা 12টার ভিতরে হাটে এত পরিমাণ ভিড় মানুষের, এক মিনিটের রাস্তা কাভার করতে আমাদের প্রায় 8 মিনিটের মতো সময় লাগছিল কবুতরের হাটে যেতে। এই সাইডে যেহেতু শুধুমাত্র আপনার কবুতর এবং অন্যান্য pets পাওয়া যায়, তাই এই সাইডে খুব কমই ভিড় থাকে। তো এইখানে ফার্স্টে ঢুকতে আমরা খাঁচা দেখতে পেলাম এবং অনেক pets দেখতে পেলাম। তো এই হচ্ছে হাটের মেন ফটক।
ইংলিশ প্যান্ডেল দেখছি আমি।
ইংলিশ প্যান্ডেল আজকে অনেক।
500 টাকা দিন। হ্যাঁ।
হাটের ভিতরে ঢুকে আমি নিঃশব্দ অনুযায়ী কবুতর দেখে স্টার্ট করলাম। জাস্ট ভালো লাগলেই ধপাস করে নিয়ে নিতাম, বাট আমি আমার পছন্দের কবুতরটা পাইনি। বন্ধুকে বন্ধুর বাসার সামনে নামিয়ে দিলাম এবং আমি আমার গন্তব্যে চলে আসলাম। তো দেখা হবে আবার পরবর্তীতে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের pets. নমস্কার।